এই মুহূর্তে আমাদের পেশেন্ট উপরে নিয়ে যাওয়া হচ্ছে। হ্যালো বন্ধুরা, আমি কমলেন্দু সরকার। আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি কলকাতা কোঠারি হসপিটালের উদ্দেশ্যে। আপনারা অনেকে হয়তো জানেন, আলিপুর চিড়িয়াখানার পাশে কোঠারি হসপিটাল একটি নামি দামি হসপিটাল, খুব ব্যয়বহুল হসপিটাল। আজকের আমি একটি পেশেন্টকে নিয়ে ওখানে যাচ্ছি। ওখানে ওনার সিজার হবে, একটু সমস্যা রয়েছে, এই জন্য এইদিকে লোকালে কোথাও দেখায়নি, ওখানেই নিয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে থাকুন কোঠারি হসপিটালের সৌন্দর্য এবং ডিসিপ্লিন সব কিছু তুলে ধরা হবে এই ভিডিও। তো দেখতে থাকুন আপনারা। হ্যালো বন্ধুরা, আমি যথারীতি চলে এসেছি কোঠারি হসপিটাল। এটি অনেক উন্নত মানের হসপিটাল। একটু আগেই এসছি গাড়ি পার্কিং করে, তারপর আবার বাইরের থেকে ভিডিও শ্যুটটা নেওয়া হচ্ছে। ওই সাইডটায় তো রয়েছে সেনাপতি ভবন। ডাইরেক্ট ভিডিও করা তো ঠিক না, এই জন্য এই সাইড দিয়ে করছি। ওই সাইডে সেনাপতি ভবন দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে। তার ওই সাইডটায় আলিপুর চিড়িয়াখানা, আর আলিপুর চিড়িয়াখানায় পেছন সাইডটাই কোঠারি হসপিটাল। এই যে বোর্ডে লেখা রয়েছে ইনসাইড। ইনসাইড দিয়ে আমি ঢুকছি কোঠারি হসপিটালের উদ্দেশ্যে। আপনারা দেখুন সেই দৃশ্য। এই মুহূর্তে লক্ষ্য করুন কোঠারি হসপিটাল ইনসাইড। হসপিটালের ভিউটা দেখুন কত উন্নত, দেখেই মনে যাচ্ছে বাইরে থেকে। তো আমি এখন ইনসাইড দিয়ে ভেতরে ঢুকছি।
আমাদের লোক সম্ভবত ভেতরে ঢুকে গেছে। এটা হচ্ছে রিসিপশন সেন্টার, কোঠারি হসপিটালের রিসিপশন সেন্টার। আমাদের পেশেন্ট উপরে নিয়ে যাওয়া হচ্ছে।